মাঠে যখন আপনারা শসার বীজ বপন করেন তখন তো একটা কথাই মাথার মধ্যে থাকে যে আমার মাঠে যেন প্রচুর পরিমাণে ফল হয়। তো এই ফলন কিভাবে করবেন বেশি এবং কোন বীজ ব্যবহার করলে আপনার ফলন অনেক বেশি হবে সেই বিষয়ে আজকে আলোচনা হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষক কথা সাতাত্তর। আজকের উপস্থাপনায় অনেক তথ্য সমৃদ্ধ হতে চলেছে আজকের পুরো ভিডিওটা, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখেন। এই যে বীজ এখানে দেখছেন আমি চাষ করেছি, আপনারা আগের ভিডিওতেও দেখেছেন আমি এখানে হাঙ্গামা টেন চাষ করেছি। দেখতে পাচ্ছেন কেমন মোটায় মোটা, মানে গাঁঠে গাঁঠে দুটো করেও ফল রয়েছে। দেখুন কেমন দুটো ফল হয়েছে না? তো এই রকমই ফলন আপনাদের মাঠেও হবে। অতিরিক্ত ফলন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ হচ্ছে এই চ্যানেলে শসা চাষের সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিবরণ কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন সময়ে দেওয়া হয় এবং কোন বীজ লাগালে আপনার অধিক মুনাফা হবে সেটাও বলা হয়। বীজ বাড়ি বসে কিভাবে পাবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। আপনারা জানেন যে আমরা বীজ হোম ডেলিভারি করি, এই রকম ধরনেরই সাদা শসা কিন্তু হাঙ্গামা টেন থেকে আপনি পেতে চলেছেন। এবং একদম গোড়ার শসার সাইজ যদি আপনি দেখেন সুন্দর, একদম এক বিদ্যার কাছাকাছি শসা আছে, একশো আশি দুশো গ্রামের কাছাকাছি এই শসা আপনারাও কিন্তু আপনাদের মাঠ থেকে অতি সহজেই তুলতে পারেন। হাঙ্গামা টেন এই ভ্যারাইটি অবশ্যই লাগান। এই ভ্যারাইটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়াও বন্ধুরা আপনারা এইরকম স্ট্যান্ডার্ড শসা বর্ষামঙ্গল সুপারেও পাবেন। পঁয়ত্রিশ দিনের উপরে বর্ষামঙ্গল সুপার পাবেন, পঁয়তাল্লিশ দিনের উপরে হাঙ্গামা টেন পাবেন। তো অতি সত্বর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন এই সমস্ত বীজ বাড়ি বসে হোম ডেলিভারি পেতে। বন্ধুরা এই যে শসার কালার দেখছেন না, বাজারে নিয়ে যাবার সঙ্গে সঙ্গেই কিন্তু এই শসা আপনার বিক্রি হয়ে যাবে। বন্ধুরা দেখুন নিচে কাদা লেগে গেছে, মানে কত নিচের শসা এটা বুঝতে পারছেন। প্রচুর বৃষ্টিপাতের মধ্যেও যে এই যে শসার গাছগুলো সুন্দর রয়েছে, এর পিছনে যে কি কারণ রয়েছে সেটা তো আপনারা আমাদের বিগত ভিডিওগুলো দেখলে জানতেই পারবেন। তাছাড়াও আমি আলোচনা করব বিভিন্ন রোগ নিয়ে। শসার ফলের যে প্রধান রোগ সেটা দেখুন, এই ফল মাছিতে ছিদ্র করে দেওয়া। ছোট্ট এক প্রকার মাছি, মাছির মতোই দেখতে হয়, এই ফল মাছিতে কিন্তু এই ছিদ্র করে দেয় এবং এখানে ডিম পেড়ে দেয়, এর ভিতরে ছোট ছোট ফল মাছির লার্ভা জন্মায়। এই ধরনের যে ক্ষতি, সেই ক্ষতিকে আটকানোর জন্য প্রথম তো আপনাকে যেটা করতে হবে যে যখনই আপনি ফল তুলতে মাঠে ঢুকছেন তখনই কিন্তু আপনাকে এই সমস্ত ছোট ছোট যে ফলগুলোতে বিঁধে দিয়েছে সেগুলো তুলে ব্যাগবন্দি করতে হবে এবং মাঠের বাইরে এনে বাড়ি নিয়ে চলে যেতে হবে। এবং দ্বিতীয়ত আপনাকে ফেরোমেন ফাঁদ মাচা থেকে ঠিক এক ফুট ওপরে ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে হবে। এবং সাদামাছি গোত্রের যে ওষুধগুলো রয়েছে, যেমনই ওষুধ আপনি স্প্রে করতে চান সব ওষুধেই কিন্তু এই মাছি পোকার ওপরে কিছুটা কাজ করে। তো আপনারা এই সাদামাছি গোত্রের ভালো ভালো ওষুধগুলোকে কন্টিনিউ স্প্রে করতে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই যে ফল ছিদ্রকারী পোকা, ফল মাছি যেটা সাধারণত, সেটা থেকে কিছুটা হলেও নিস্তার পাবেন। আর বন্ধুরা, গাছকে সবুজ রাখার জন্য আপনারা কি করবেন? দেখুন, গাছকে সবুজ রাখার জন্য আপনাকে প্রয়োগ করতে হবে বিভিন্ন রকমের ভিটামিন জাতীয় খাবার, সঙ্গে আপনাকে প্রোটিন ব্যবহার করতে হবে। গাছের ক্ষেত্রে প্রোটিন কোনটা? গাছের ক্ষেত্রে প্রোটিন হচ্ছে সর্ষের খোল। তো আপনাকে গাছের গোড়ায় সর্ষের খোল অবশ্যই ব্যবহার করতে হবে বন্ধুরা। এ দেখছেন, এখানেও কিন্তু জোড়া ফল, যে কোনো গাছেই দেখা যাচ্ছে জোড়া ফল, খুব কম গাছে মানে একটা ফল আছে, গাছে তো একটাও ফল আসবে, কোনো কোনো গাছে দুটো করে ফল আসবে। তো ব্যাপারটা এটাই যে আপনার ফলন যদি কোনো মাঠ থেকে দু কুইন্টাল ওঠার কথা হয়, সেইখান থেকে আমাদের বীজ লাগালে চার কুইন্টাল, তিন কুইন্টাল বা পাঁচ কুইন্টাল যেতে পারে। কারণ হচ্ছে যেখানে একটা শসা আসার কথা সেখানে ডবল শসা আসছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই সমস্ত বীজগুলোকেই চাষ করার কথা মাথায় রেখে চাষে নামুন, তবেই কিন্তু অধিক লাভ করতে পারবেন। কারণ এখন সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে ডুপ্লিকেট বীজ। বীজ আপনারা ভালো সংগ্রহ করুন, কারণ বীজের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে পুরো চাষের খরচটা করতে হবে। বন্ধুরা, যারা ভাদ্র মাস থেকে আশ্বিন মাসের পনেরো পর্যন্ত শসা লাগাতে চাইছেন তাদের জন্য আমি বলবো হাঙ্গামা টেন আর বর্ষা মঙ্গল সুপার, এই দুটোর মধ্যে যে কোনো একটা জাতকে আপনারা চয়েস করে আপনাদের মাঠে লাগাতে পারেন। ঠিক তার পরপরই কিন্তু শীতকালীন শসা নিয়ে আমাদের ভিডিও আসবে। আপনারা যারা শীতকালীন শসা জয়গ্রাম আগের বছর লাগিয়েছিলেন ওনারা জানেন জয়গ্রাম কিন্তু দারুণ একটা শসার ভ্যারাইটি। আপনারা এ বছরের জন্য আগাম বুকিং করতে পারেন। আশ্বিন মাসের এক তারিখ থেকে আমাদের জয়গ্রাম শসার জন্য বুকিং শুরু হচ্ছে বন্ধুরা, তো আপনারা ওইটাকেও বুকিং করতে পারেন। তাছাড়াও যারা এখন ভাবছেন লাগাবেন শসা, ওনাদের জন্যও বর্ষামঙ্গল সুপার কিংবা হাঙ্গামা টেন, এই দুটো শসার মধ্যে যে কোনো একটা শসা কিন্তু আপনাকে বন্ধুরা এখন লাগাতেই হবে। অল্প করে হলেও লাগিয়ে ট্রাই করুন আমাদের শসা কেমন রেজাল্ট হয়। রেজাল্ট ভালো পেলে অবশ্যই পরবর্তী দিনে বেশি পরিমাণে লাগাবেন। তাছাড়াও বন্ধুরা, আপনারা ভাদ্র মাস এবং আশ্বিন মাস গোটাটা ত্রিপুরা সুন্দরী সুপারের চাষ করতে পারেন। ত্রিপুরা সুন্দরী সুপার বিগত দিনে আপনারা জানেন প্রচণ্ড রেজাল্ট এই শসার। আমি এই শসাও লাগিয়েছি পাশের জমিতে, তো আপনাদের সেটা পরবর্তী দিনে আপডেট নিয়ে আসবো বন্ধুরা। এখন আপনারা হাঙ্গামা টেন দেখুন বন্ধুরা। এই ত্রিপুরা সুন্দরী সুপার শসাটাও কিন্তু দারুণ রোগ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন একটা জাত। হাঙ্গামা টেন, বর্ষামঙ্গল সুপার সবই কিন্তু রোগ প্রতিরোধী জাত বন্ধুরা।
খুব সহজে এই সমস্ত গাছকে রোগে ক্ষতিগ্রস্ত করতে পারে না। কারণ আমার যে বিগত ভিডিও রয়েছে সেখানে আপনারা দেখেছেন গাছে রোগ লাগার পরপরই কিন্তু আমি ট্রিটমেন্ট করেছি এবং রোগ কিন্তু সেরে গেছে বন্ধুরা। তো আপনারা জানেন শসা গাছে রোগ লাগলে সহজে ছাড়তে চায় না, কিন্তু এখানে আমি দেখেছি দেখিয়েছি রোগ কিন্তু ছেড়ে গেছে এবং আমার গাছে আপনারা কিন্তু বিশেষ কোনো রোগ ডগের দিকের পাতায় দেখতে পাবেন না, সাদা মাছি, লাল মাকড়, থ্রিপস কিচ্ছু পাবেন না। আমি প্রতিনিয়ত ওষুধ ব্যবহার করি। সাদা মাছি বা লাল মাকড় বা থ্রিপসকে এই মুহূর্তে কন্ট্রোল করার জন্য আপনারা কিন্তু ট্যাগ ফ্লাই ওষুধটার ব্যবহার করতে পারেন, আপনারা ধানুকার ডিসাইড ব্যবহার করতে পারেন। এই সমস্ত ওষুধ ব্যবহার করে আপনি কিন্তু আপনার মাঠকে সুস্থ করে তুলতে পারেন। তাছাড়াও বন্ধুরা এই সময়তে দাঁড়িয়ে লাল মাকড়ের প্রচুর সমস্যা হবে। তো আমি যে দুটো ওষুধ বললাম এই দুটোতে কিন্তু লাল মাকড়ও মানে চলে যাবে বন্ধুরা। তাছাড়াও যাদের জমিতে লেদা পোকার সমস্যা হচ্ছে আপনারা লেদা পোকার জন্য প্লেথোরা ব্যবহার করতে পারেন। আপনাদের ফলন্ত গাছে কোনো অসুবিধা নেই। ফল যদি না আসে আপনার গাছে, ছোট গাছ হয়, সেক্ষেত্রে আপনারা প্রোফেনোফস, অ্যালফামেথলিন, সাইপারমেথলিন এই সমস্ত গ্রুপের ওষুধ ব্যবহার করলে লাভ পাবেন। বন্ধুরা ভিটামিনের মধ্যে আপনারা সামুদ্রিক শৈবালের নির্যাস আছে সেই রকম ভিটামিন যেমন বায়োভিটা এক্স, নেক্সট, এই রকম আরও অনেক ভিটামিন রয়েছে যেগুলো কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করলে আপনার গাছের যে সবুজ রং সেটা বর্তমান থাকবে। যেহেতু বর্ষাকালে সূর্য কম উঠছে, রোদ কম পাচ্ছে আপনার গাছ, মেঘলা আকাশ, বৃষ্টিপাত বেশি, সেক্ষেত্রে আপনাকে সামুদ্রিক শৈবালের নির্যাসযুক্ত এই এনএক্সটি নেক্সট কিংবা বায়োভিটা এক্স এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রোডাক্ট আপনাকে ব্যবহার করতে হবে। আপনি চাইলে মাটির মধ্যেও ব্যবহার করতে পারেন। যাদের ছোট গাছ রয়েছে, গাছ কোঁড়ার কথা ভাবছেন, জমি তৈরি করার কথা ভাবছেন, ওনারা দানা জাতীয় যে সমস্ত সাগরিকা পাওয়া যায় যেমন ইফকো কোম্পানির সামুদ্রিক শৈবালের দানা, তো সেইগুলোও কিন্তু আপনারা মাটিতে ব্যবহার করতে পারেন। তাছাড়াও বন্ধুরা এই রকম যে গাছে ফল আসছে এর পিছনে আরও একটা কারণ রয়েছে। সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে আমি এই গাছে জিব্রালিক অ্যাসিড মানে এই ধানুকার ম্যাক্সিল্ড এটাকে কিন্তু বারবার স্প্রে করেছি, দুবার তিনবার স্প্রে করেছি বন্ধুরা। এর ফলে কি হয় জানেন তো, এই যে অতিরিক্ত গরম পড়লো মাঝখানে, ভাদরের রোদ, এই রোদ থেকে কিন্তু গাছকে রক্ষা করলো। কারণ এই সমস্ত গাছে কি হয় বলুন তো, যে গাছে স্ত্রী ফুলও আসবে পুরুষ ফুলও আসবে একই গাছে, সেই সমস্ত গাছে অতিরিক্ত তাপমাত্রার ফলে গাছ নিজেকে পুরুষ গাছে রূপান্তরিত করে ফেলে। কারণ একটা স্ত্রী গাছের থেকে পুরুষ গাছ হয়ে সারভাইভ করা অনেক সহজ হয়। স্ত্রী গাছ হলে সেক্ষেত্রে ফল আসে, গাছে খাবারের প্রচুর প্রয়োজন হয়, জলের প্রয়োজন হয়, সেটার থেকে রেহাই পেতে অতিরিক্ত গরমের জন্য গাছকে অটোমেটিকভাবে গাছ নিজেকে পুরুষ গাছে রূপান্তর করে। আর সেই পুরুষে রূপান্তরিত হয়ে গেলে কিন্তু আপনার গাছ শুধুই বেড়ে চলবে, শুধুই বড় হবে, গাছে কিন্তু ফলন খুবই কম আসবে। আর সেই তার হাত থেকেই গাছকে রক্ষা করতে প্রথম অবস্থা থেকে আপনাকে ব্যবহার করতে হবে জিব্রালিক অ্যাসিড, মানে এই ম্যাক্সিল্ড, ধানুকার ম্যাক্সিল্ড খুব পাওয়ারফুল একটা জিব্রালিক অ্যাসিড।
এই অ্যাসিড কিন্তু মানে এই ভিটামিন, এটা একটা ভিটামিন, তো এটা কিন্তু আপনারা স্প্রে করবেন গাছে। আপনাদের গাছ অতিরিক্ত বড় হয়ে গেলে স্প্রে করবেন না, ছোট থেকে গাছে এটাকে দু তিনবার স্প্রে করলে কিন্তু আপনাদের গাছেও আমাদের মতো ফল আসবে বন্ধুরা। ভালো বীজের সঙ্গে ভালো ট্রিটমেন্টটাও প্রয়োজন। আর এই ভালো ট্রিটমেন্ট, সঠিক ট্রিটমেন্ট কিভাবে করবেন, এখনই আমাদের এই কৃষক কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনার অনেক কাজে লাগতে পারে। তাছাড়াও প্রতি মুহূর্তে কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন রোগ জ্বালা নিয়ে, বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে ভিডিও আসতেই থাকবে। সেই জন্যে আপনাকে যদি সহজ সরলভাবে শসার চাষটাকে করে যেতে হয়, প্রচুর ফলন পেতে হয়, তবে এখনই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বীজ হোম ডেলিভারি নিতে হবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওগুলো লাইক করার মাধ্যমে আপনাকেও আমাদের চ্যানেলে উপস্থিত থাকতে হবে। তাহলে কিন্তু আপনি বিষয়বস্তুগুলো বুঝে গিয়ে আগামী দিনে আপনি যখন চাষটাকে করবেন তখন কিন্তু সফলভাবে করতে পারবেন। আমরা যে ভুলগুলো করছি, আমরা যে শিক্ষাগুলো দিচ্ছি, সেগুলো আপনার মাঠে কাজে লাগান, তবেই তো আপনার লোকসান কম হবে। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হলে আপনার এটা একটা সুবিধে যে আপনাকে নিজের মাঠে লোকসান করে জানতে হবে না কোন বীজটা ভালো, কোন বীজটা খারাপ, কোন ওষুধটা ভালো, কোনটা কাজ করছে না, সেই সমস্ত ধারণা আমরা আপনাকে দিয়ে দেব গ্যারেন্টির সাথে বন্ধুরা। কারণ সেই সিজনে আমরা শসা গাছের উপর সেই ওষুধটার ট্রিটমেন্ট করে দেখেছি কেমন তার রেজাল্ট, তবেই কিন্তু আপনাদেরকে আমরা সেই সমস্ত বিষয়গুলো ভিডিওতে জানাই। বন্ধুরা, এই যে বৃষ্টিপাত তিন দিন ধরে চলবে বলছে বা যাই হলো বৃষ্টিপাত হচ্ছে প্রচণ্ড বজ্রপাতের সাথে, এই সময় আপনারা আপনাদের গাছে জিঙ্ক ম্যাকের সাথে কুড়ি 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 এটাকে কিন্তু একবার স্প্রে করতে ভুলবেন না বৃষ্টিপাত বন্ধ হওয়ার পরে। যদি দেখেন গাছে ছত্রাকের প্রবণতা রয়েছে, ফলন্ত গাছ রয়েছে আপনার, সেক্ষেত্রে বন্ধুরা অ্যামিস্টার টপ কিংবা অ্যাক্রোবট এই রকম ধরনের ওষুধ অবশ্যই আপনার গাছে স্প্রে করুন। ছোট গাছের ক্ষেত্রে আপনারা যখন ছত্রাকনাশক কোনো কিছু প্রয়োগ করতে যাচ্ছেন, সঙ্গে অ্যান্টিবায়োটিকের প্রয়োগ অবশ্যই করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো বন্ধুরা, এই সমস্ত ট্রিটমেন্ট সম্পর্কিত বিস্তারিত ভিডিও তো আপনি আমাদের চ্যানেলে পেয়েই যাবেন। তাছাড়াও আরও একটা যে বিষয় বন্ধুরা, যখন আপনাদের গাছে এইরকম ফলন আসতে থাকবে তখন কিন্তু প্রচুর পরিমাণে খাবারের দরকার পড়বে আমাদের জাত লাগালে। সেক্ষেত্রে আপনারা মাইক্রোনিউট্রেন্ট মানে অনুখাদ্যর প্রয়োগ কিন্তু করবেন। মোবোমিন বা এগ্রোমিন গোল্ডের মতো অনুখাদ্যকে পাঁচ থেকে ছ দিন কিংবা সাত দিন অন্তর আপনাকে একবার করে স্প্রে করতেই হবে। সঙ্গে অবশ্যই কুড়ি পার্সেন্ট যে বোরন পাওয়া যায় স্প্রে করার, সেই বোরন স্প্রে করুন যদি পারেন। সঙ্গে শূন্য শূন্য পঞ্চাশ একবার, পরের বার শূন্য বাহান্ন চৌত্রিশ, এই রকম ধরনের সারগুলোকেও প্রয়োগ করতে থাকুন আপনাদের ফলন্ত গাছে, তাহলে কিন্তু আপনাদের গাছটা অনেক বেশি ফল দেবে বন্ধুরা। যে সমস্ত চাষি ভাইয়ের গাছ অধিক গরমের জন্য অনেক বড় হয়ে গেছে, আপনারা লিওসিন পিজিআরের স্প্রে করুন, আগেও অনেকবার আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তথ্য সমৃদ্ধ মানে তথ্যপূর্ণ হতে পেরেছে আপনাদের জন্য। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে করে এই চ্যানেলের পরিবারের সংখ্যা আরও বাড়ে। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি বন্ধুরা। যদি আপনাদের কোনো কিছু অসুবিধা হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তাছাড়াও আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না, আমি এটা নিজে পড়ি। তো বন্ধুরা সকলে ভালো থেকেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।